আচ্ছা হুজুর, নির্বাচনের পরে যদি রুমিন ফারহানা আপনার কাছে বিয়ে বসতে চায়, তাহলে আপনি কি বিয়ে করবেন? কয়টা পূরণ হয়েছে হবে? একটা। কয়টা সিট? আরো কয়টা খালি? তো তিনটা। আমার সিটে কেউ বসতে চাইলে আমি তাকে না করব না।
আসসালামু আলাইকুম বড় ভাই।
নতুন কিছু, নতুন কিছু বল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, জান্নাতুল ফেরদাউস।
আমাকে যদি ফাঁকি দেন, এটা ফাঁকি দিবেন আল্লাহকে, আর আল্লাহকে যদি ফাঁকি দেন, এইটা বিএনপির উপরে নেত্রী অসুস্থ, এই গজব আপনাদের উপরে পড়বে।
বলেন কি?
তবে কই তারেক রহমান বীরের বেশে যেন বাংলাদেশে আসে, আসে যেন আসার আগে যেন ভাইরাল সিদ্দিকের একটু খোঁজ খবরও নেয়। আল্লাহ, আমার দোয়া ভুলে যাইতেছি, কি যে কব।
মনে রাখবেন, we have a plan, we have a plan.
ভাই শুরু করেন।
আপনি কি নিজেকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে দেখেন?
<laughs> না, আমি অবশ্যই এই জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না। আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না।
রুকো যারা, সবার করো।
এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে যারা তারেক রহমান।
সেই বিপ্লবের মাস্টার মাইন্ড ছিলেন দেশনায়ক তারেক রহমান।
আন্দোলনের মাস্টার মাইন্ড তারেক রহমান।
24-এর গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড ছিলেন তারেক রহমান।
সবগুলো ফেল।
ইনশাআল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে, আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায় পরায়ণতা, সেই ন্যায় পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।
লিডারের পুরো ভাষণের ভিতরে এই কথাটাই সবচেয়ে বেশি ভালো লেগেছিল।
রুকো যারা, সবার করো।
আমরা চাই আমাদের বাচ্চারা ছবি আঁকা শিখবে, গান শিখবে, কিভাবে মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজাতে হয় শিখবে। সরকার ব্যবস্থা করবে, এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা করবে কয়েক ধরনের মিউজিক ইকুইপমেন্ট, গান শেখার ব্যবস্থা করবে।
দিলরে প্রশংসার নানিরে খালি ঘর কইরা।
তারেক রহমান ওরে নেতা রে, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ লাজিম। এ আমার এমনি একটু সাইড দেন, একটু সাইড দেন ভাই, পরে মোবাইল টোবাইল থায় না ভাই কেউ রে, আমি কিন্তু দোষ করতেছি না। ওরা আমার মোবাইলে কয়দিন আগে নিয়ে গেছে, আমি মে কান্দে মরতেছি। আমার কোনো দল থেকে কেউ থেকে চারি না, চকলেট খাওয়ায় না।
না, এটা খুব অন্যায় হলো, বেচারা এত কষ্ট করে এত সুন্দর অভিনয় করে, তারপরে কেউ একটা চকলেটও খাওয়ায় না। ভাই আমি আপনারে খাওয়াবো, আর কি খাবেন বলেন?
আমি হরলিক্স খাবো।
একমাত্র বিএনপি হলো ইসলামিক পন্থী দল, যার জ্বলন্ত প্রমাণ হলো সংসদে
রহমান রহিম বলে জিয়াউর রহমান এই নাপাক সংসদটাকে পবিত্র করেছেন, ঠিক কিনা?
জি হুজুর, জিয়াউর রহমান অবশ্যই কাজটা ভালো করেছে, তবে আপনি নাপাক সংসদ বলে বিষয়টাকে একটু হাস্যকর বানিয়ে ফেললেন।
সঠিক বলেছেন।
আপনারা পাবেন কার কথা মতো? আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেশ, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না। কারণ আপনার স্বামীর কথা শুনলে যদি বেশ আসে, বেশ পাওয়া যায়, এটা যদি হাদিস করেন মিথ্যে নয়, তাহলে তার কথাটি শুনতে হবে।
কাকায় হাদিসের সাথে কি লজিকটাই না লাগাইছে দেখছেন? এমন লজিক এখনো মানুষ খায়
না।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন, সাহাবায়ে কেরাম যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন, সেই ইসলামের অনুসারে আমরা।
কিন্তু লিডার এরা কারা?
ছিলাম তোমারই আছি, তোমারই ছিলাম তোমারই আছি, কেন বুঝো না? তোমার কথা শুধু মনে পড়ে রে।
হয়েছে হয়েছে হয়েছে, এবার যাও যাও, তুমি প্রাসাদ থেকে অপুরন্ত বকশিস নিয়ে যাও।
মানে কি বলবো, যাই হোক।
মার্কা আসেনিও, কোন সে মার্কা, কোন সে মার্কা, লাগা রে লাগা, লাগা রে লাগা।
ভাই এরা আবার কোন দল? ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল? ক্যামেরাম্যান চিনো এদের?
ভাই মনে হয় জাতীয়তাবাদী শিশু দল।
তবে শুধু এখানেই নয়, মাঝে মধ্যে স্কুলে গিয়ে বাচ্চাদের দিয়েও বলানো হয়।
সবার আগে, সবার আগে আমরা সবাই মিলে মিশে, আমরা সবাই মিলে মিশে আমাদের মার্কা, আমরা সকলের মার্কা।
তা ভাই মিলেমিশে এরাও কি ভোট দিতে পারবে?
এ কি করে সম্ভব?
বলা।